Lovley মৈত্রের স্বামীকে নির্বাচন প্রক্রিয়া থেকে সরানোর পর ক্ষোভ প্রকাশ করেছেন Mamata Banerjee যে কেউ কি বিধায়ক থাকলে তার স্বামী পদে থাকতে পারবে না।
এত ভয় পাচ্ছে কেন Mamata Banerjee আমি তো বুঝতে পারছি না। সাহস থাকে নির্বাচনটা ভালো করে প্রতিদ্বন্দ্বিতা করুন, আপনার যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে বলবেন, এই ধরনের কথা বলাটা উচিত না। প্রত্যেকবার ভোট লুট করে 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 পঞ্চায়েত ভোটে কি করেছেন, মিউনিসিপ্যালিটি ভোটে কি করেছেন? দু হাজার একুশ সালে তৃণমূল জিতে গিয়েছিল, তারপরে পশ্চিমবাংলার হাজার হাজার লোককে খুন, মা বোনেদের অত্যাচার, ধর্ষণ, কি বাদ রেখেছেন বলুন তো পশ্চিমবাংলাতে? এত ভয় পাচ্ছেন কেন? লাভলি মৈত্রর হাজব্যান্ডকে, উনি একজন ডেপুটি কমিশনার অফ পুলিশ পদে কলকাতা পুলিশে আছেন, তো ওনাকে ট্রান্সফার করেছে, তাতে এত Mamata Banerjee ভয় পাচ্ছে কেন? হেরে যাবেন বলে ভয় পাচ্ছেন? নির্বাচনটা নির্বাচনের মতন লড়ুন। আচ্ছা আপনি বলুন তো, পশ্চিমবাংলার বাইরে তো নির্বাচন হয়, মধ্যপ্রদেশ, গুজরাট, কর্ণাটকা, কেরালা, বিভিন্ন রাজ্যে নির্বাচন হয়। পশ্চিমবাংলার মতন অবস্থা কোথাও হয়েছে? কাশ্মীরের থেকে খারাপ অবস্থা। এখানে যা অবস্থা, একটা ভোটের দিন বলুন, ভোটের ইলেকশন যেদিন শেষ হয়ে যায় সেই দিন বলুন, এটা একটা রাজনৈতিক কালচার হতে পারে। এত ভয় পাচ্ছে কেন Mamata Banerjee? প্রশ্ন তুলছে বড় বড় কথা।
কিন্তু যারা নেতা তারা তো ঠিক আছেন, জীবন তো যাচ্ছে সাধারণ মানুষের,
অবশ্যই নির্বাচন কমিশন যে পদক্ষেপ নিয়েছে খুব ভালো পদক্ষেপ নিয়েছে, এবং আরও কিছু অফিসারকে ট্রান্সফার করা দরকার।
সাধারণ
নির্বাচন প্রক্রিয়ায় রাখা যাবে না, এরা দালাল। আপনি দেখুন, এই যে আপনার বিভিন্ন সময় আপনি দেখবেন পশ্চিমবাংলায় কিরম ধরনের ফলস কেস হয়। শেখ শাহজাহানকে ছাপ্পান্ন দিন ধরে বের করে রেখে দিয়েছে। আর আপনি দেখুন আইনজীবী, শিক্ষক, লেখক কৌস্তভ বাগচি আইনজীবী অ্যারেস্ট করে নিলেন, অম্বিকেশ মহাপাত্র একজন প্রফেসর অ্যারেস্ট করে নিলেন, কি অপরাধ? প্রতাপচন্দ্র দে কি অপরাধ? যাদের কোনো অপরাধ নেই তাদেরকে অ্যারেস্ট করে নিচ্ছেন। আর যে এই শাহজাহান শেখ, তাকে ছাপ্পান্ন দিন ধরে ছেড়ে রেখে দিয়েছেন, বড় বড় ডায়লগ মেরে যাচ্ছে। ওই কালীঘাটের পরিবার হাইকোর্ট দিয়ে দিয়েছে, ঠেলে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, আর বেরোতে পারবে না। দশ বছর, দশ বছর নিশ্চিন্ত। আর ছোট ছোট শেখ শাহজাহান যেগুলো আছে, আমি দর্শকদের কাছে বলবো তাদের নামগুলো রেডি করুন, আমরাও ভবিষ্যতে দেখব এই ছোট ছোট শাহজাহানগুলোকে কি করা যায়। নির্বাচনে একজন একজন দল জিততে পারে, হারতে পারে, এরম ধরনের ব্যবহার করার মানে আছে মার্ডার করে দেবো। আপনি বলুন অভিজিৎ সরকার দু হাজার একুশ সালের পর মায়ের সামনে ছেলেটাকে পুরো থেতলে মেরে দিল, যে পার্টিই করতো না কেন, করতে পারে, যে কোনো পলিটিক্যাল পার্টি করতে পারে। আপনি দেখুন নিরাপদ সর্দার, কি অপরাধ ছিল তাকে অ্যারেস্ট করেছে? কি অপরাধ ছিল তাকে অ্যারেস্ট করেছে? এত ভয় পাচ্ছে কেন Mamata Banerjee?
পদত্যাগ করা উচিত আমি মনে করি। আর তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না। তৃণমূল পার্টি করার মেন তার সিভির মধ্যে, তার বায়োডাটার মধ্যে এটা থাকতে হবে যে সে চুরি করবে। এই সন্দেশখালির মতন ঘটনা কটা ঘটাতে পেরেছো, কত ভোট লুট করতে পেরেছো, চুরি কত করতে পেরেছো, সব থেকে বড় কথা। তাহলে পার্টিটা চলবে না। কার পয়সায় পার্টি চলছে? পশ্চিমবাংলা থেকে আমি জনগণের কাছে আবেদন করব, যদি চুরি আটকানো যায়, চুরি চুরি শুধু চুরি আটকানো যায়, পশ্চিমবাংলা বদলে যাবে। যে কোনো জনগণ মানুষ যে সরকারি প্রকল্পে বেনিফিটেড হচ্ছেন তার বেনিফিটটা আরও দশ গুণ বেড়ে যাবে যদি চুরিটাকে আটকে দেওয়া যায়। চোর একটা ভোট তৃণমূলকে দেওয়া মানে একটা যে কোনো রাজনৈতিক দলকে ভোট দিন। আপনি দেখুন তো আজকে ইডি সিবিআই তদন্ত করছে, পশ্চিমবাংলায় তো অধীর চৌধুরী একজন নেতা আছেন, তাকে ডেকেছে, সে তো বিরোধী দলনেতা। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা কি হচ্ছে আমি সেই নিয়ে কথা বলছি না। আপনি বলুন বামফ্রন্টের যারা নেতা আছে একজনকেও ডেকেছে, কারোর নামে কোনো অভিযোগ পাবেন? এবং পশ্চিমবাংলায় ধরুন আরও পঞ্চাশ বছরের স্বাধীনতার পরে প্রায় সত্তর বছরের ইতিহাস আছে, কোনো নেতাকে এরকম দেখেছেন? এই তৃণমূল জামানা থেকে এই কালচারটা শুরু হলো। খাদ্য চুরি, গরু চুরি, চাকরি চুরি, কিছু বাদ নেই। যত সরকারি প্রকল্প আছে চুরি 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 চুরি। যত তৃণমূল নেতাদের দেখুন, কাউন্সিলর বিএমডব্লিউ মার্সিডিজে ঘুরে বেড়াচ্ছে, হয় কখনো? কোথা থেকে রোজগার করে? কাউন্সিলরের তো মাইনে হয় না, ওই কত একটা সামান্য অনারেরিয়াম এই পঞ্চায়েতে যারা আছে তারা পায়। কী করে হয় এগুলো? এত টাকার প্রয়োজন, যোগ্যতা কি আছে এদেরকে? M A, B A, L L B, B Ed সব একসাথে করার যোগ্যতা? এই কথা বলে বেড়ান।
এই শেখ শাহজাহান প্রসঙ্গ বারবার যখন উঠছে বলি, শেখ শাহজাহান ভেড়ির আড়ালে কালো টাকা পাচারের কারবার চলতো এমনটা জানা যাচ্ছে, কয়েক কোটি টাকা এইভাবে কালো টাকা পাচার হয়েছে।
এইরকম শেখ শাহজাহানের মতো যত গ্রামের দিকে যাবেন তৃণমূলের প্রচুর নেতা আছে। শেখ শাহজাহান একটা এক্সাম্পল। তাই জন্য এই যে টাকা পাচার হতো বলেই ছাপ্পান্ন দিন ধরে ওকে অ্যারেস্ট করেনি, নইলে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন ওকে ছেড়ে রাখবে কি কারণে? নিশ্চয়ই ওপরতলা না বললে ছেড়ে রাখতো না। হাইকোর্ট ইন্টারভিন করেছে তবে অ্যারেস্ট হয়েছে, হাইকোর্ট যদি ইন্টারভিন না করতো অ্যারেস্ট হতো না। ওকে ছেড়ে রাখবে কেন? ওপরতলার কিছু নিশ্চয়ই বেনিফিট আছে, নাহলে ছেড়ে রাখবে কেন? তদন্ত করা উচিত, যদি ওপরতলার বেনিফিট থাকে অ্যারেস্ট করতে করা উচিত।
ওই মাফলার গেছে না, হাওয়াই চটিও যাবে। আমরা লড়াই করছি সেই জন্য। পশ্চিমবাংলাটাকে এইভাবে আমরা পুরো নষ্ট হতে দিতে পারি না। গোটা পশ্চিমবাংলায় এই জিনিস চলছে। আপনি যতগুলো বর্ডার এলাকা আছে যান, প্রত্যেকটা জায়গাতে, কোনো জায়গা আপনার বাদ নেই। আপনি বেআইনি নির্মাণ দেখুন, বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে। কোন সভ্য দেশে হয়েছে? আর মেয়র কিছু জানে না। চুরি হয়েছে, তৃণমূলের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় মামলা করেছে ফুড স্ক্যাম নিয়ে, সিবিআই চেয়েছে। পশ্চিমবাংলার সমস্ত লোক জানে, শুধুমাত্র কালীঘাটের পরিবার Mamata Banerjee আর অভিষেক ব্যানার্জি জানে না। এইটা প্রচার করে বেড়াবে, লজ্জা থাকা উচিত।
অন্যদিকে কৃষ্ণনগরের তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র, তার বিরুদ্ধে ইডি এবার আর্থিক তছরূপের মামলা করেছে। আমরা জানি তিনবার তাকে ডাকা হয়েছিল ইডির তরফে, কিন্তু তিনি যাননি। এবার ইডি মামলা করেছে। একই সঙ্গে কিন্তু ব্যবসায়ী দর্শন হিরানন্দানি, তার বিরুদ্ধেও কিন্তু ইডি মামলা করেছে।
তৃণমূল দলটাতে আপনাকে খুঁজে বার করতে হবে যে কে সৎ। পঁচানব্বই শতাংশ অসৎ, পঁচানব্বই শতাংশ অসৎ
পাঁচ শতাংশ সৎ আছে বলে।
খুঁজে বার করতে হবে তো কে পাঁচ শতাংশ, এটাও তো ডিফিকাল্টি। খুঁজে বার করতে হবে আপনাকে, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে যে তৃণমূল দলের মধ্যে কে সৎ। এই যে এই যে ইডির কাছে যাব না, এটা তো তৃণমূলের ক্যারেক্টার। আপনি ভাইপোকে দেখুন, কেউ ভাইপোর নাম বলেনি। এসএসসি প্রাইমারি স্ক্যামে ভাইপোর নাম, চাকরি দুর্নীতির মামলাতে ভাইপোর নাম কেউ বলেনি, দুটো লোক বলেছে, আর দুটোই ভাইপোর লোক। একটা হলো আপনার সুজয় কৃষ্ণ ভদ্র, প্রকাশ্যে মিডিয়ায় বলেছে, আর দ্বিতীয় হলো কুন্তল ঘোষ জেল থেকে একটা কমপ্লেন করেছে আর উনি স্পিচ দিয়েছেন। এটা জানার জন্য কোনো আইন লাগে না যে এই যে ঘটনাটা ঘটে গেল তার নাম এমনি জড়িয়ে যাবে। এটাকে বলে চোরের মন বোচকার দিকে। যে চুরি করে রেখেছে না, সে ভাবে যে কিনা এই বোধহয় আমি ধরা পড়ে গেলাম, যার কিছুই নেই সে তো এমনিই চলে যাবে। আপনি অন্যান্য রাজনৈতিক দলের একজনকে ডাকুক দেখে দেখবেন সে এমনিই চলে যাবে, তো কিছু নেই তো সে কী দেখিয়ে করবে। ইডি এফআইআরটা আমি মনে করি, এফআইআর তো ইডির বলে না, ইসিআইআর বলে,
হুম,
আরও আগে নেওয়া উচিত ছিল এবং আগে আরও আগে মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করা উচিত ছিল,
এর আগে ফেমা লঙ্ঘনের জন্য ডাকা হয়েছিল।
গ্রেপ্তার করা উচিত ছিল। আমি বলছি তো, ওই মহুয়া মৈত্রর ওই কনস্টিটিউয়েন্সিতে
হুম
অনেক কিছু পাওয়া যাবে। আপনি চিন্তা করুন তো, একটা বাইরের দেশে আপনার একটা সাংসদ সে তার মেল আইডির পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে।
হুম
দেশের মানুষের কথা শোনে না, দেশের মানুষ প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর উনি দেবেন না, বিদেশ থেকে ওনাকে নাকি প্রশ্ন লিখে দেওয়া হবে। এটা কোনো কথা? এটা এটা কোনো কথা হলো? এইসব লোক এখনো বাইরে বেরিয়ে থাকবে?
তিনি আবার প্রার্থীও। আবার
তিনি আবার প্রার্থীও। সাংসদ থাকাকালীন দেশের মানুষ যদি, আজকে আমি মহুয়া মৈত্রকে যদি চারটে প্রশ্ন করি উত্তর দেবে, সংসদে প্রশ্ন তুলবে। বিদেশ থেকে মহুয়া মৈত্রের তো বলা উচিত, আমি প্রশ্ন করছি যে মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন তুলুন, পশ্চিমবাংলায় চাকরিগুলো কেন বিক্রি হয়েছে, উত্তর দিন। উনি তো সাংসদ ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছিলেন, উনি একজন লিডার, কৃষ্ণনগর কেন্দ্রে দাঁড়াচ্ছেন, উত্তর দিন, প্রশ্ন তুলুন। তুলবেন মমতা ব্যানার্জির কাছে গিয়ে? অত সাহস হবে? বড় বড় কথা। আমি যদি মহুয়া মৈত্রকে এই প্রশ্নটা তুলতে বলি যে পশ্চিমবাংলায় চাকরিগুলো বিক্রি হলো কেন, সাধারণ মানুষকে, পরিযায়ী শ্রমিককে পশ্চিমবাংলার বাইরে যেতে হলো কেন, আমি যদি এই মহুয়া মৈত্রকে এই প্রশ্নটা করি, ফুড স্ক্যামটা হলো কেন, জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপারে আপনার কি স্ট্যান্ড, এটা যদি প্রশ্ন করি মহুয়া মৈত্র, উত্তর দেবেন উনি? পার্থ চট্টোপাধ্যায়ের ব্যাপারে ওনার কি স্ট্যান্ড, উত্তর দেবেন উনি? নিজের দর বাড়াচ্ছে এটা বলে যে ইডি সিবিআই ওনাকে দেখে নাকি অ্যাট্রাকটিভ ফিল করছে। কেউ পচেও না, কেউ দেখেও না। এগুলো বাংলার কালচারে নোংরামো নিয়ে এসেছে, বন্ধ হওয়া দরকার।
লোকসভা নির্বাচনের প্রচারে এরকমই টলিউড তারকাদের উপর ভরসা রাখছে তৃণমূল। তৃণমূলের লোকসভা নির্বাচনের প্রচারে তুরুপের তাস টলিউড তারকারা, বহু তারকারা প্রচারে তারা অংশগ্রহণ করবে,
দেখুন, তৃণমূলে তো আমি আবারও বললাম, আপনাকে খুঁজতে হবে পার্টির মধ্যে কে কার মুখ উজ্জ্বল বা তারা সৎ। তাই তৃণমূল পার্টি থেকে দাঁড় করানোর মতন ক্যান্ডিডেট নেই, তাই জন্য তারকা প্রার্থী খুঁজতে হয়,
তারকা তারকাদের দিয়ে প্রচারও করতে হবে।
তারকাদের দিয়ে প্রচার করাতে হচ্ছে। কারণ তৃণমূল দলটাতে প্রার্থী নেই, যে কটা প্রার্থী আছে সবাই আপনার দুর্নীতির সাথে যুক্ত। আপনি কাউকে বাদ দিয়ে পাবেন না। প্রত্যেকটা আপনি মন্ত্রিসভা দেখুন, চন্দ্রনাথ সিনহা দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিক দেখুন, পার্থ চট্টোপাধ্যায়, নাম বলতে থাকলে নামই শেষ হবে না, মানুষের নামই মনে থাকবে না। এই এসএসসি প্রাইমারির যে কেসগুলো হয়, কত কেস, এত সংখ্যায় কেস, আমরা নিজেরাই যারা মামলা করছি, বিভিন্ন স্ক্যাম নিয়ে মামলা করছি, এক এক সময় আমাদের নিজেদের গুলি যে এত সংখ্যায় কেস। কোনো একটা রাজ, আপনি ধরুন আজকে, মানে আমি এই যে ধরুন মাফলার গেছে, একটাই কেস, দুটো তিনটে চারটে কেস নেই, এটা মানতে হবে।
তাহলে Mamata Banerjee
আপনি যদি পশ্চিমবাংলায় তৃণমূলের কেসের সংখ্যা হিসাব করেন, ফলস কেস একটা দুটো তিন, গড়ে গড়ে কেস, তার মানে ভাই সত্যতা আছে, গড়ে চুরির কেস গড়ে।
এত কেসের পরেও কেন তাহলে এখানের শাসক দলের মুখ প্রধান জেলে যাচ্ছেন? প্রশ্ন।
এটাই আমাদের সব থেকে বড় প্রশ্ন।
ইডি সিবিআই দেখুন কোর্ট মনিটর করেছে, যার জন্য ইডি সিবিআই কিছু কাজ করেছে, খারাপ কাজ করেছে এ কথা আমি বলবো না। যারা অফিসার কাজ করেছেন, এই যে ধরুন ওএমআর শিটটা, ব্ল্যাঙ্ক ওএমআর শিটগুলো তারা তো গিয়ে খুঁজে তদন্ত করে বার করেছেন। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে পঞ্চাশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা উদ্ধার করেছেন, অ্যারাউন্ড পঞ্চাশ কোটি টাকা, আটচল্লিশ উনপঞ্চাশ কোটি টাকা মতো উদ্ধার করেছেন। তাই জন্য ইডি সিবিআই আমার মতে আইনজীবী হিসাবে বলছি যে কিছু কাজ করেছে। তবে আমার এটা বারবার মনে হয়েছে যে একেবারে যখন তদন্তটা একেবারে মাথার দিকে এগোচ্ছে, সেইখানে যেন ইডি সিবিআই কী কারণে পিছিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। স্লো, মেবি প্রোটোকলের কারণে, মেবি মেবি অন্য কোনো কারণে, কিন্তু স্লো উচিত। যা মেটেরিয়াল আছে তাতে করে মাথাটাকে ধরা যায়।
এই কারণে এই কারণেই তো সেটিং তত্ত্ব তুলছেন সিপিআইএমরা, তৃণমূল BJP সেটিং।
দেখুন অনেকে সেটিং তত্ত্ব তুলছে, আরও কিছুদিন আমরা দেখি, তারপরে আমরা ডেফিনেটলি এটা নিয়ে মন্তব্য করব। তবে এটা আমি দেখেছি বারবার যে কোনো একটা জায়গায় গিয়ে বড় মাথার দিকে যখন এগোনো হচ্ছে বা বড় মাথা নিয়ে যখন আমরা মামলাতে এগোচ্ছি, তখন কোনো একটা এক তো বড় মাথাকে ধরতে গেলে দেখুন তাদের অর্থবল এত যে ওরা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ থেকে কথায় কথায় ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট করাটা মুড়িমুড়কি, কারণ তাদের ফান্ডিংয়ের কোনো অভাব নেই। কিন্তু সেই সব করেও তদন্ত নিজের ঘাত থেকে আটকাতে পারেননি, কোনো তদন্তই পারেননি। ইডি সিবিআই এর আমার যেটা মনে হয়েছে ল্যাকিউনাও থাকতে পারে, সেটিংও থাকতে পারে, কিন্তু বড় মাথার দিকে এগোনোর ক্ষেত্রে একটু খানিকটা আলগা বলে আমার মনে হয়েছে, যেটা কিন্তু অনেকটা ধীর গতি, যেটাতে কিনা যারা শুনুন যারা বড় মাথা হবে তাদের কিন্তু তারা কিন্তু এভিডেন্স ডেস্ট।
ধীর গতিতে কাজ।
আপনি সারদার লাল ডায়েরিটা কোথায় গেল, যত টাইম পেয়ে যাবে দেখবেন কোর্টে বিচারপতি
তাহলে কি তথ্য লোপাট করতে সময় দিচ্ছে ইডি বড় মাথাদের?
সেটা কেন করছে ইডি সেটা ইডি বলতে পারবে, তবে বড় মাথাটাকে ধরতে হবে, নাহলে তা না হলে এই তদন্তটার কোনো মানে কোনো একটা ফ্রুটফুল জায়গায় আসতে পারলো না, এটা ধরে নিতে হবে। ভালো তদন্ত করেছে, আমি অস্বীকার করছি না, এখন চাপে করতে পারে, চাপে স্লো, বা হয়তো খুব কশাসলি এগোচ্ছে যাতে করে যদি অ্যারেস্ট করি জেল থেকে বেরিয়ে না যেতে, কারণ এই বড় মাথা এরা supreme court high court supreme court high court non stop করে গেছে। আপনি দেখুন না, সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল একজন অ্যাকিউজড, তার ভয়েস স্যাম্পেল আটকানোর জন্য এতটা ইনফ্লুয়েন্সিয়াল যে এসএসকেএমে বসে আছে, তাকে নেওয়া যাচ্ছে না। আমরাও মামলা করে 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 হয়রান ওর ভয়েস স্যাম্পেল করানোর জন্য, তাতেও ছাড়ছে না, আবার ডিভিশন বেঞ্চ, আবার সিঙ্গেল বেঞ্চ, আবার ইয়ে। এইসব মানুষগুলোকে, এইসব তৃণমূলের যেসব নেতা, ছোট ছোট বড় বড় নেতাগুলো, মাথাগুলো কোনোদিন জনস্বার্থে একটা মামলা করেছে মানুষের জন্য আপনি বলুন তো? ওরা তো BJP র বিরুদ্ধে অনেক কথা বলে, মাঠে ময়দানে বাজারে বড় বড় কথা বলতে পারে, আদালতে এসছে কোনোদিন যে পশ্চিমবঙ্গ বঞ্চিত, ফাইন্যান্স পাচ্ছি না? যদি আপনার হকের টাকা হয়, ধরুন একজন পেনশন পাচ্ছেন না, তিনি কি করবেন? তিনি কোর্টে আসবেন, কোর্টে এসে মামলা করবেন, তাহলে পেনশনটা পাবেন বা পাবেন না, কোর্ট যেটা রায় হবে, চেষ্টা তো করতে হবে। ওনাদেরকে দেখবেন সবসময় নিজেদের যখন অ্যারেস্ট হওয়া বা কিছু হয় তখন কোর্টে আসেন, লাখ লাখ টাকা বড় বড় লয়ার রেখে মামলাগুলোকে লড়ার চেষ্টা করেন, অথচ পশ্চিমবাংলা যে টাকা পাচ্ছে না সেটা নিয়ে কিন্তু আপনি তৃণমূলকে একটা মামলাও করতে দেখবেন না। Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি, তৃণমূল পার্টি মিথ্যে কথা বলতে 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 এটাকে অভ্যেসে পরিণত করে ফেলেছেন। এটাই হলো দুঃখের বিষয়। এবং ইডি সিবিআইকে আমি আশা করব তদন্তের অগ্রগতি ওরা বাড়াবে, নইলে আমরা আবার কোর্টের দৃষ্টি আকর্ষণ করব। বড় মাথাকে ধরতে হবে, বড় মাথা না ধরতে পারলে এই ধরনের তদন্তে, কারণ আমরা দেখেছি ইডি সিবিআইকে লালু প্রসাদ যাদব বলুন, ওমপ্রসাদ ওম প্রকাশ চৌটালা বলুন, রিসেন্টও আরও দুজন বড় যে চিফ মিনিস্টারকে অ্যারেস্ট করেছেন। পশ্চিমবাংলাতে যদি অ্যারেস্ট, বড় মাথা অ্যারেস্ট না হয়, পশ্চিমবাংলার ভবিষ্যৎটাই খুব অন্ধকারের দিকে চলে যাবে। কারণ এই দলটা থাকতে পারে না, এটাকে রাখা যাবে না। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই। আপনি দেখুন কোনো বড় গভর্নমেন্ট প্রাইভেট হসপিটালের কথা তো আমি বলবো না, নেই। ভাইপো চিকিৎসা করাতে বিদেশে যায়, স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করায়, স্বাস্থ্যসাথীর কার্ডে যে কটা এমপ্যানেলড হসপিটাল আছে তারা পর্যন্ত পেশেন্টদের নিতে চায় না। এটা হলো বাস্তব, এটা অবাস্তব নয়। প্রচার করে বেড়াচ্ছেন, মানুষকে ভাঁওতা দিয়ে বেড়াচ্ছেন সকাল থেকে রাত পর্যন্ত। এই ভাঁওতা দেওয়াটা রাজনীতিতে বন্ধ হওয়া দরকার।